আজকে আমরা 80 টাকা থেকে শুরু করে ভাই 3200 টাকা পর্যন্ত থ্রি পিস দেখাবো। আজকে সব Indian Pakistani three piece offer দেবো ভাই। আমাদের কাছ থেকে এমন একটা রেট দেবো যে হোলসেল নিয়ে আপনি হোলসেল বিক্রি করতে পারবেন। 80 টাকা থ্রি পিস ভাই, বুঝছেন, 80 টাকা থ্রি পিস। রং কস গ্যারান্টি আছে, 100% রং কস গ্যারান্টি। বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো। আর দোকানে এসে আপনি আপনি ইচ্ছে মতো এক পিসও নিতে পারবেন।
বাহ
এতটুকু গ্যারান্টি দিতে পারে যে কাপড় ছিঁড়ে যাবো, প্রিন্ট একটু 19-20 হইব না। ক্লাসিকের ভিতরে ফেরদৌস, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। 10 টাকা 20 টাকা কম না নিয়ে চেষ্টা করে ভালো কোয়ালিটি দেওয়ার লাগিয়া, অন্তত ব্যবসা না করলে যাতে নিজে ব্যবহার করতে পারে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেকদিন পর শ্যামল ভাইয়ের ডিসপ্লে আমাদের চোখে পড়ছে। ডিসপ্লে দেখে আমরা আন্দাজ করতে পারছেন যে এখানে দেশি বিদেশি সব ধরনের ভালো ভালো ব্র্যান্ডের থ্রি পিস পাওয়া যায়। আচ্ছা, সবই দেখাবো ভিউয়ার্স, কম আর বেশি। তো কি আছে আমাদের জন্য আজকে?
আজকে ভিডিওতে ভাই সব ধামাকা থাকবো ভাই, বুঝতে পারছেন? ভিডিওতে প্রথমে যে সব পাকিস্তানি ভাই, যে গুল আহমেদ ভাই, আজকে সব Indian Pakistani three piece offer থাকবো ভাই।
ধামাকা হবে না?
এই যে সব ক্যাটালগ ম্যাচিং করা ভাই, বুঝছেন, সব প্রত্যেক ক্যাটালগ ম্যাচিং করা।
হুম
এই যেগুলো প্রত্যেকটা জামার সাথে 6টা জামার সাথে একটা বই ফ্রি ভাই, বুঝছেন। 6টা জামা 6 কালারের সেটিং করা থাকবে এরকম।
হুম
প্রতিটা জামাই আপনার আজকে অবিশ্বাস্য দামে থাকবো। আজকে আমরা 80 টাকা থেকে শুরু করে ভাই 3200 টাকা পর্যন্ত থ্রি পিস দেখাবো।
বাহ,
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে ভাই, বুঝতে পারছেন?
সুন্দর কথা। ব্র্যান্ডের আকর্ষণীয় থ্রি পিস দেখাবো আপনাদেরকে, ক্যাটালগ ম্যাচিং।
ক্যাটালগ ম্যাচিং করা ভাই, সব অবিশ্বাস্য দামে থাকবো ভাই, বুঝতে পারছেন? আমাদের কাছে আপনার দামি কম দামি থ্রি পিসের যে কোনো থ্রি পিস চান, আপনারা একসাথে এক জায়গায় বসে পাইবেন ভাই,
দামি কম দামি সব ধরনের থ্রি পিস পাওয়া যায় আপনার এখানে।
দামি কম দামি।
কি দেখাচ্ছেন আমাদেরকে? প্রথমে অফারটা কি আছে?
আজকে প্রথমে আপনার অফার দিয়ে শুরু করবো ভাই, বুঝছেন। সর্বনিম্ন এটা হচ্ছিল 10 পিস 800 টাকা ভাই, 10 পিস 800 টাকা। এক পিসের দাম পড়তেছে মাত্র 80 টাকা ভাই, 80 টাকা থ্রি পিস ভাই, বুঝছেন, 80 টাকা থ্রি পিস। তারপরে মাত্র 800 টাকা।
10টা থ্রি পিস দিচ্ছেন মাত্র 800 টাকা দিচ্ছেন।
তারপরে রং কস গ্যারান্টি আছে, 100% রং কস গ্যারান্টি। বিক্রি না করতে পারলে চেঞ্জ করে নিতে পারবো ভাই।
বাহ,
আমাদের দামি কম দামি সব থ্রি পিস আছে। আজকে ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব। আসলে আজকে ভিডিওতে সব আনকমন আনকমন কিছু ইউনিক এবং একবার টপ ক্লাসিক যে জামাগুলো ওগুলো দেখুন। এটা দেবো ভাই 10 পিস মাত্র 1500 টাকা।
10টা বুটিক্সের থ্রি পিস মাত্র
10টা থ্রি পিস মাত্র 1500 টাকা ভাই, তাও আবার রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যায় এক্সচেঞ্জ অপশন আছে।
1500 টাকা।
আজকে মার্কেট থেকে বুঝছেন আমাদের কাছ থেকে এমন একটা রেট দেবো যে হোলসেল নিয়ে আপনি হোলসেল বিক্রি করতে পারবেন।
সুন্দর কথা।
জি ভাই, এই যে এটা দেখেন চায়না লিলেনের ভিতরে ভাই, চায়না লিলেন বুটিক্স এর ভিতরে এটা 10 পিস মাত্র 2500 টাকা ভাই, 10 পিস 2500 টাকা।
চায়না লিলেনের মধ্যে এটা হচ্ছে বুটিক্স, 2500 টাকা।
জামা অন্য সেলার সবই আছে, সময় সংক্ষিপ্ততার কারণে হয়তো পুরোটা দেখাইতে পারি না। আপনারা দোকানে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দিয়ে দেখে নেবেন।
হ্যাঁ, প্রত্যেকটা থ্রি পিসের 3 থেকে 4টা 5টা 6টা কালারও থাকে।
প্রত্যেকটা থ্রি পিসের 6টা করে কালার আছে, ডিজাইন আছে আনলিমিটেড। আমরা জাস্ট ভিডিওতে একটা আইডিয়া দিই যে আমাদের মাধ্যমে কি কি কোয়ালিটি অথবা কি কি আছে। তো তারপরে এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের ভিতরে, এটার ভিতরে বিভিন্ন
আসলে কুরিয়ারে মিনিমাম কয়টা থ্রি পিস নিতে হয় আপনার এখান থেকে?
মিনিমাম 5000 টাকার মাল নিলে কুরিয়ার দেওয়া যায়। আমাদের প্রথম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আর দোকানে এসে আপনি আপনি ইচ্ছে মতো এক পিসও নিতে পারবেন।
বাহ,
এটা দেখেন এমব্রয়ডারি কাজের ভিতরে,
ফুলকলি থ্রি পিস ভিউয়ার্স, হালকা এমব্রয়ডারি কাজের মধ্যে সুন্দর সুন্দর ফুল বসানো।
এটা একদম মাত্র 250 টাকা ভাই, 250 টাকা মার্কেট চ্যালেঞ্জ, 250 টাকা করে বুঝছেন।
250 টাকা দেবেন। বাহ,
তারপরে এটা হচ্ছে সুতি ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস ভাই, সুতি ক্যাটালগ ম্যাচিং করা লং থ্রি পিস, তাও আবার 100% রং কোচ গ্যারান্টি। আমাদের কিন্তু কোনো জামা রং গেলে বানানোর পর ফেরত নেই, 6 মাস থাকতেছে আপনার এক্সচেঞ্জের সুযোগ সুবিধা। এই যে এটা দেবো ভাই 10টা থ্রি পিস মাত্র 2700 টাকা, 10টা থ্রি পিস দেবো মাত্র 2700 টাকা, 2700 টাকা।
10টা থ্রি পিসের অফার। আচ্ছা, 2700 টাকায় দিচ্ছেন।
এক পিসের দাম পড়ে মাত্র 270 টাকা।
সুতি ডিজিটাল থ্রি পিস মাত্র 270 টাকায়।
আপনি 10 পিস না নেন, 5 পিস করে নেন, 2 পিস করে নেন, ইনশাল্লাহ আমাদের কুরিয়ার ব্যবস্থা আছে, 64 জেলায় হোম ডেলিভারি ভাই। আপনার যদি কেউ না আসতে পারে কুরিয়ার মধ্যে হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারে। এই যে এইটা দিতেছি ভাই 10টা মাত্র 3000 টাকা।
অনেক সুন্দর একটা জয়পুরি থ্রি পিস আমরা দেখতে পাচ্ছি।
জয়পুরে এটা হচ্ছিল 10 পিস 3000 টাকা। এটা মার্কেটে আরো কমেন্টটা আছে, কমেন্টটা নিলে কমেন্টটা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, অথবা ভিডিও কল দিলে আমরা কমেন্টটা দেখাই দেবো। আমাদের হচ্ছে কি ভাই যে কাপড়টা ফেব্রিক্সে ভিন্ন, ঠিক আছে।
সেটা অবশ্যই দেখতে এক, কিন্তু কাপড় কিন্তু এক না ভিউয়ার্স, এটা কাপড়টা ভালো।
আমাদের হচ্ছে কি আপনার যারা কুরিয়ারে নেয় তারা আমাদের কাছ থেকে অন্ধবিশ্বাসের উপরে নেয়, তো আমরা 10 টাকা 20 টাকা কম না নিয়ে চেষ্টা করি ভালো কোয়ালিটি দেওয়ার লাইগা, অন্তত ব্যবসা না করলে যাতে নিজে ব্যবহার করতে পারে, ঠিক আছে।
বাহ, সুন্দর কথা।
এটা হচ্ছে হলো এই যে আপনার এমব্রয়ডারির ভিতরে ভাই,
ফুলের উপরে এমব্রয়ডারির উপরে সুন্দর করে এখানে রিপিট বসানো, অনেক সুন্দর একটা থ্রি পিস, নিচে প্যানেলও কাজ হবে।
হ্যাঁ রিপিট বসানো আছে, প্যানেলও কাজ আছে, উন্নত কাজ করা আছে। এটা ভাই মাত্র দিচ্ছি 350 টাকা ভাই, 10 পিস 3500 টাকা।
350-এ দিচ্ছেন।
হ্যাঁ কেউ যদি চায় 10 পিস 2500 অথবা 10 পিস 2700, 10 পিস 3000, ওগুলো নিয়ে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবো। এই যে দেখেন এটার ভিতরে হচ্ছে ওড়নাটা সহ কাজ করা, যে কোনো আইটেম মিলাই নিতে পারবেন।
আপনার 5000 টাকার মাল যে কোনো আইটেম মিলিয়ে নিতে পারবেন।
তারপরে যে এটা হচ্ছে নতুন, বরাবর আমরা চেষ্টা করি ভাই আনকমন ক্লাসিক এবং মানে ইউনিক যে ডিজাইনগুলো আছে এই ডিজাইনগুলো দেওয়ার জন্য। এটা দিচ্ছে ভাই 10 পিস মাত্র 3800 টাকা, এক পিস পড়তেছে 380 টাকা ভাই।
ফেরদাউস দেখছি আমরা,
ফেরদৌস ভাই হচ্ছে হ্যাঁ ক্লাসিকের ভিতরে ফেরদৌস, এটা হচ্ছে digital print, Digital, হ্যাঁ যেটা হচ্ছে আপডেট হচ্ছে 5D মডেলের।
digital classic three piece.
আমরা বরাবর চেষ্টা করি ভাই আনকমন ইউনিক কিছু ক্লাসিক কিছু ডিজাইন দেওয়ার জন্য। যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হ্যাঁ চমৎকার একটা নামাজি ওড়না।
আর এটা হচ্ছে ওনাটা, চমৎকার একটা ওনা।
তারপরে হচ্ছে জর্জেটের ভিতরে কেউ যদি জর্জেট নিতে চায়, এটা হচ্ছে জর্জেট এই বছরের সেরা ধামাকা ভাই, মাত্র 450 টাকা,
ডিজিটাল প্রিন্টের মধ্যে চিকেন কারি কাজের অনেক সুন্দর একটা জর্জেট 4 পিস হচ্ছে এটা 450 টাকা।
মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা। আজকে সব ধামাকা থাকবো, এমন একটা প্রাইস দেবো যে যাতে কাস্টমার পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারে ভাই, ঠিক আছে। এই যে দেখেন এটা হচ্ছে মাত্র ভাই 450 টাকা করে ভাই, 450 টাকা।
চায়না কাজের অনেক সুন্দর একটা থ্রি পিস, এটা কিন্তু আসলে 12 মাস চলে।
12 মাস চলে, এটা হচ্ছে 450 টাকা ভাই। আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের প্রতিটা কাপড়ের আপনার কালার আছে, ডিজাইন আছে।
450 টাকা। কাজের মান কিন্তু খুব সুন্দর,
আমরা ভিডিওতে জাস্ট একটু আইডিয়া দিই, আপনার দোকানে আসবেন এসে দেখে নেবেন। থ্রি পিসের দামি কম দামি সব কোয়ালিটি আমাদের কাছে পাবেন। এই যে এটা দিচ্ছি মাত্র 500 টাকা করে, কাজ করা ভাই, বুঝছেন, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা।
কাজ করা থ্রি পিস, বাহ, একদম খানদানি কাজ।
জি ভাই, এইসব কাপড় পরলে কোনো নেকলেস লাগবে না ভাই, বুঝছেন। জামা ওড়নাতে, জি জামা ওড়না দুইটাতে গর্জিয়াস কাজ হইব ভাই, বুঝছেন।
তাই
এই যে ওড়নাটা দেখাই দিই, ফুল ওড়নাতে কাজ করা হইব।
তারপরে যে কোনো সমস্যায় এক্সচেঞ্জের অপশন আছে।
এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়না থেকে।
আর আমাদের হচ্ছে হলো যদি কেউ জার্নি উইথ নীলার কথা বলে ইনশাল্লাহ তার জন্য প্রতি পিস আরো 10 টাকা করে ডিসকাউন্ট থাকবো।
বাহ,
আচ্ছা, আমাদের হচ্ছে ওই বছর ডিসেম্বর শেষ, বছর শেষ উপলক্ষে ভাই সর্বোচ্চ ধামাকা ভাই, যে সর্বোচ্চ ধামাকা, এটা দেবো 10 পিস মাত্র 5000 টাকা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের উপরে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে ডিজিটাল থ্রি পিস। ভাই এই জামাগুলো লং কেমন হয়?
এটা হচ্ছে লং হচ্ছে 48 ইঞ্চি, একবারে ওভার সাইজ। ওনাটা বের করে আড়াই বড় 5 হাত না, জামা অন্য দুটাতে কাজ করা, ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে 400 টাকা করে, ওইটা হচ্ছে হলো আপনি ভিডিও কল দিবেন দেখাই দিবেন ইনশাল্লাহ, অথবা দোকান আসবেন এসে দেখে নেবেন।
সিকোয়েন্স করা, ডিজিটাল ওড়না।
কমেন্টটাই কম, আমরা বরাবর চেষ্টা করি আমাদের অফলাইনে যে কালেকশন গুলো ভালো চলে ওগুলো অনলাইনে দেওয়ার জন্য।
হুম
এটা হচ্ছে ভাই মার্কেট কাঁপানো অফার ভাই, বুঝছেন, এই যে মার্কেট কাঁপানো অফার, এটা ফ্রি সাইজের গোলামের, এটা যত হেলদি আপু
হুম একদম ফ্রি সাইজের মধ্যে গুল আহমেদের থ্রি পিস। হাতার কাপড় সহ সাইজটা কিন্তু বিশাল বড়,
বিশাল বড়, যত হেলদি হোক না কেন সব বডিতে আসবো।
সবার জন্য হবে।
এই যে ওড়নাটাও একুরেট আড়াই বরের 5 হাত না, এই যে এটা ওড়নাটা, এই যে
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
সুন্দর একটা নামাজ ওড়না ভাই, এটা দিচ্ছি মাত্র 500 টাকা করে, মাত্র 500। এই সপ্তাহের ভাই মার্কেট কাঁপানো একটা ডিজাইন। আমাদের যে অফলাইনে যেগুলো ভালো চলে অথবা যেগুলো ফেসবুক ভাইরাল আমাদের কাছ থেকে নিয়ে বড় বড় পেজ বিক্রি করে তাদের জন্য যে কালেকশন গুলো এই যে দেখেন এগুলো ভাই লাইভে দেখালে বিক্রি হবে ভাই।
ভাই কি দেখাচ্ছেন এটা আমাদেরকে?
এটা হচ্ছে হলো প্যাডেলের ভিতরে ভাই ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের প্যাটার্নের থ্রি পিস।
অনেকে মনে করতে পারে এটা বাটিক, আসলে এটা বাটিক না ভাই, বুঝছেন, প্রিন্টটা হচ্ছে বাটিকের মতো, খুব ভাইরাল একটা ডিজাইন।
না, প্রিন্টটা কিন্তু বাটিকের মতোই, বাট এটা কিন্তু বর্তমানে ভাইরাল একটা ডিজাইন।
এই ডিজাইনটা এত চলতেছে যা বলার মতো না ভাই। যে ওনাটা দেখেন একুরেট আড়াই বরের 5 হাত না, চমৎকার একটা নামাজ ওড়না।
জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না,
আর আমরা যেইটা যে নাম বলবো প্রতিটা বডিতে ওনাতে এসে মনোগ্রাম সিল দেখে তারপরে নেবেন। আমাদের আগে দিতে ফর্মিটা এটা দিচ্ছি ভাই মাত্র 520 টাকা করে ভাই, 520 টাকা ভাই।
520 টাকা।
বছর শেষ উপলক্ষে সর্বোচ্চ ধামাকা ভাই, যেটা দেখেন মাত্র 550 টাকা,
বাহ, মাত্র 550 টাকা।
550 টাকা ডিজিটাল বারিজি ভাই, বুঝছেন, ডিজিটাল বারিজি।
ডিজিটাল ভার্জিলন গ্লিটার করা ফ্রি সাইজের থ্রি পিস,
তারপরে আপনার 100% নং কোচ গ্যারান্টি, যে কোনো সমস্যা আপনার এক্সচেঞ্জ অপশন আছে। এই যে এটা হচ্ছে ওড়নাটা একুরেট আড়াই বরের 5 হাত না, 5 হাতের ডিজিটাল ওড়না ভাই।
2.5 হাত বহরের 5 হাতের ডিজিটাল ওড়না।
তারপর হচ্ছে হলো কারচুপি, এই যে এই সপ্তাহের ভাইরাল একটা ডিজাইন ভাই, বুঝছেন, পুরো হিট একটা ডিজাইন। এটা হচ্ছে হলো ফুল বডিতে কাজ করে হইব, দেখেন এই যে
এই যে আরি কারচুপি কাজ করা অনেক সুন্দর একটা থ্রি পিস, নিচের প্যানেলও অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ করা।
সুন্দর একটা থ্রি পিস, ঠিক আছে। তারপরে এটার ওড়না তো দেখাই দিই, ওড়নাটা একুরেট আপনার আড়াই বরের 5 হাত না, এই যে ওড়নাটা দেখাই দিই। এই যে এটা হচ্ছে স্লিপার, হাতাটা হচ্ছে আলাদা ব্লক প্রিন্টের ভিতরে।
জামাটা হচ্ছে ব্লক প্রিন্টের উপরে না,
হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু একুরেট আড়াই বরের 5 হাত নেবে, যে নামাজি ওড়না, যে কোনো হেলদি আপু কত সব বডিতে এগুলো পারফেক্ট। এটা দিচ্ছি ভাই মাত্র 550 টাকা,
টার্সাল করা 5 হাতের নামাজি ওড়না।
মাত্র 550 টাকা। এর ভিতরে কমেন্টটা আছে 450 টাকা।
450।
আপনি বলবেন যে ইনশাল্লাহ আমরা ভিডিও কল দিলে দেখাই দেবো।
এটার মধ্যে কয়টা কালার হয়?
এটার ভিতরে 10টা করে কালার হয়, 10টা করে কালার প্রতিটা, মানে এই সপ্তাহের 5টা ডিজাইন। বর্তমানে ফেসবুক ভাইরাল একটা কালেকশন হচ্ছে প্যাডেলের ভিতরে ভাই।
প্যাটেলের থ্রি পিস,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে প্যাডেলের থ্রি পিস। এই যে এটা ভাই এত হিট আর এত রানিং চলতেছে যে ভাই যা বলার মতো না। এই যে এটা প্যাডেলের ভিতরে, এটা হচ্ছে সেলোয়ার প্রিন্টের।
এটা সালোয়ার কি প্রিন্টের হবে?
দেখাই দেয়, কেউ যদি এক কালার সেলোয়ার নেয় তাহলে এটা দিয়ে দুইটা জামা বানাইতে পারবো।
হ্যাঁ, বিশাল বড়।
আর হ্যাঁ, বিশাল বড়। এটা হচ্ছে হলো আপনার সেলোয়ারটা আর ভিতরটা হচ্ছে প্রিন্ট। অনেকে কি করে উপরেরটা সেলোয়ার দেয়, নিচেরটা বডি দেয়, এটা যার যার ইচ্ছে মতো দিতে পারবো, দুটোই প্রিন্ট।
হ্যাঁ, দুটাই তো প্রিন্ট, সমস্যা নেই।
হ্যাঁ, আর ওড়নাটা হচ্ছে ভাই একের, বুঝছেন, একের ওড়না। প্রত্যেক ডিজাইনে আমাদের কালার আছে, ডিজাইন আছে, এটা সবসময়। এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে অনেক সুন্দর 5 হাতের সুতি ওড়না। প্রাইস ধরছেন কত?
মাত্র মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা।
তারপর হচ্ছে এই যে বর্তমানে মার্কেট কাপড় একটা ডিজাইন ভাই, বুঝছেন, এগুলো আপনার দোকানে বলেন, শোরুম বলেন, বাসা বাড়ি বলেন, রাখলে বিক্রি ওই ভাই। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা থ্রি পিস,
ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা ভাই, যে হাতা অল ওভার, যে সামনে পিছে দেখেন যে অল ওভার, যে অল ওভার কাজ হইব।
এটা আরিকে হাতায় হবে।
তারপরে ওড়নাটা ভাই একের ওড়না, যে ওড়নাটা দেখাইতে এই যে একের ওড়না, পুরো আড়াই বরের 5 হাত ওড়না,
2.5 হাত বহরের 5 হাতের ডিজিটাল প্রিন্টের আরি করা ওড়না,
ডিজিটাল প্রিন্টের আরে ওড়না। এটা দিচ্ছি ভাই মাত্র 600 টাকা করে, মাত্র 600 টাকা করে।
600 টাকা,
তাছাড়া আরো ডিজাইন আছে ভাই, এই যে এটা দিচ্ছি মাত্র দেখেন মাত্র 650 টাকা, 650 টাকা।
650 টাকা।
এটা ওড়নাটাও পুরো জর্জেট হইব, এই যে ওড়নাটা পুরো জর্জেট, এই যে আরি করা শিপন ওড়না।
আরি করা শিপন ওড়না,
তারপরে যে বর্তমানে যে ডিজাইন গুলো চলে অথবা যেগুলো চলতেছে, আমরা সবসময় চেষ্টা করি ভাই একটু কমে একটু দিয়ে দিই। যেটা দিচ্ছি ভাই মাত্র 650 টাকা।
গলায় সিকোয়েন্স করা, এমব্রয়ডারি কাজ করা, আর নিচে পাইপিং ও কাজ হবে।
জি, এমব্রয়ডারি কাজ করা, নিচে, হ্যাঁ নিচে পাইপিং এর কাজ হইব। আর ওড়নাটা হইব একুরেট 2.5 বরে 5 হাত না, এই যে একুরেট 2.5 বরে 5 হাত না, এটা দিচ্ছি মাত্র ভাই আপনার 650 টাকা, 650 টাকা।
650।
তারপরে অবিশ্বাস্য দামে ভাই ডিজিটাল দিব ভাই, বুঝছেন, এই যে মার্কেটে যে ডিজাইনগুলো নতুন আসে ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি ভাই।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস,
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজ থ্রি পিস, এটা হচ্ছিল যদি ব্রিনগের এলিয়েনও আসে এটা তাদের জন্য মানে পারফেক্ট। তারপরে যে ওনাটা দেখাই দিই, ওনাটাও একুরেট 2.5 বরে 5 হাত না, এই যে ওনাটা ডিজিটাল ওনা, এটা দিচ্ছি ভাই মাত্র 700 টাকা করে।
5 হাতের ডিজিটাল ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, 700 টাকা।
প্রতি ডিজাইনের 4টা করে কালার আছে, এই সপ্তাহে ডিজাইন আছে 11টা, আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন। তারপর হচ্ছে যে 700 টাকার ভিতরে আরেকটা চমক ভাই, বুঝছেন, একেবারে মানে এইসব জামা যে কোনো আপু পরুক পরির মতো লাগবে ভাই।
বাহ,
দেখেন এই কাপড়টা এতটুকু গ্যারান্টি দিতে পারে যে কাপড় ছিঁড়ে দেবো, প্রিন্ট একটু 19-20 হইব না।
তাই
যদি 19-20 হয় 6 মাস পর আপনার বানানোর পর ফেরত দিয়ে আসতে হবে।
কি দেখছি এটা আমরা?
জি, এটা হচ্ছিল আপনার রাঙ্গুলি।
রাঙ্গুলি।
এই যে ওনাটা দেখেন একুরেট 2.5 বরে 5 হাত না, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না,
এগুলো যে কোনো আপুর পরির মতো লাগবে ভাই, দিচ্ছি মাত্র 700 টাকা করে।
আসলেই সুন্দর।
জি, তারপরে যে ডিজিটাল যেটা জমজম ফেব্রিক্স বিক্রি করতেছে মার্কেটে 850 900, আর আমরা এটা দিচ্ছি মাত্র 750 টাকা ভাই, মাত্র 750 টাকা, 750 টাকা।
মাত্র 750 টাকা।
অবিশ্বাস হলো সত্যি ভাই, বুঝছেন, আমরা চেষ্টা করি ভাই যে অন্যান্য দোকান থেকে 10 টাকা 20 টাকা অন্তত পিসে কম দেওয়ার জন্য, এই যে ওড়নাটা দেখেন একুরেট 2.5 বরের 5 হাত ওড়না, ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা দিচ্ছি মাত্র 750 করে, 750।
750।
তারপরে হচ্ছিল কিছু বুটিক্স, যারা কাজ করা আইটেম নিতে চান আর যারা এখন স্টক করতে চান, এখন কিন্তু থ্রি পিসের দাম কম আছে। আপনি যদি 100 পিস 200 পিস পারলে স্টক করেন, ইনশাল্লাহ আপনি কিনে প্রতি পিসে 200-300 টাকা জিতবেন।
গলার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলও কাজ হবে।
একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এটা হাতের ভিতরে আপনার কাজ করা আছে।
এটা ডিজিটাল প্রিন্টের,
তারপরে ওড়নাটা হচ্ছে একুরেট 2.5 বরের 5 হাত ওড়না। এই যে দেখেন, এটা আজকে ভাই যেটা পূর্বে রেট ছিল 1000 টাকা, আজকে কিন্তু মাত্র 800 টাকা করে, পিসে 800 টাকা ভাই, বুঝছেন।
800 টাকা দিচ্ছেন।
তারপরে হ্যাঁ, তারপরে যে এটা দিয়েছিলাম, পূর্বে দিয়েছিলাম ভাই 1100 টাকা, আজকে দিব ভাই 850 টাকা।
প্রিন্টও সুন্দর, থ্রি পিসও সুন্দর।
এই যে দেখেন 850 টাকা ভাই, কি ব্র্যান্ডের চমক ভাই, দেখেন এই যে 850।
বাহ, গলায় কাজ অনেক সুন্দর করে, প্যানেলে কাজ, তবে কাপড়টা অনেক ভালো কাপড়, অনেক সফট কাপড়।
এগুলো একবারে সফট ভাই, অরিজিনাল পাকিস্তানি এটা। আর এই যে এটা দেখুন জমজম সুইস লোন, যারা একটু ভালো আনকমন ইউনিক কিছু নিতে চান, আসলে আমাদের কাছে সব কোয়ালিটি আছে। এই যে দেখেন
Zamzam digital Swiss lawn.
Digital Swiss lawn এটা, বুঝছেন। এটা হচ্ছে পিওর সুতি বেক্সি বয়েল ফেব্রিক্স এর ভিতরে, আর সেলোয়ারটা আছে 2.5 গজ, ওড়নাটা আছে 2.5 বরে 5 হাত ওড়না। এই যে ওড়নাটা দেখাই দিই, প্রতিটা ওড়নাই 2.5 বরে 5 হাত ওড়না। এটা একটা ডিজাইনের একটাই কালার হইব, এটা হচ্ছে 10টা ডিজাইন 10 রকম কালার হইব। আচ্ছা, প্রতিটা বডিতে লেখা থাকবে জমজম সুইস লোন। এটার ভিতরে আরো ডিজাইন আছে, কেউ যদি নিতে চান, যেমন এই যে দেখেন, আসলে আমাদের ভিডিওর সংক্ষিপ্ততার কারণে তো সব দেখাইতে পারি না। এই যে এটা আরেকটা, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি রাং পাসাং এর ভিতরে
আচ্ছা, এটা জমজম কত করে দিচ্ছেন?
মাত্র 900। এটা হচ্ছে পাকিস্তানি রাং পাসাং, এটাও দিচ্ছে 900 করে।
900 টাকা।
এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ডের ভিতরে, যে কোনো আপু পরুক ইনশাল্লাহ ফুইটা থাকবো। তারপর হচ্ছে সিকোয়েন্স ভাই, আসলে কালেকশন আছে কতই আপনার, আমরা জাস্ট একটু আইডিয়া দেই যে ইনশাল্লাহ দোকানে আসবেন, এসে দেখে নেবেন। এই যে দেখেন ডিজিটাল সিকোয়েন্স মাত্র 850 টাকা ভাই, 850 টাকা।
ডিজিটাল সিকোয়েন্সের থ্রি পিস 850।
পূর্বের রেট ছিল 900 টাকা, আজকে আরো 50 টাকা কমে দিচ্ছি, মাত্র 850 টাকা। আমরা হচ্ছে আমরা যতটুকু সম্ভব হয় যে কিনি কম দেই কমে, বুঝছেন। আমাদের যেহেতু নিজস্ব প্রোডাক্ট, আমরা করি কমে দিব কমে, সিকোয়েন্সের ভিতরে।
সিকোয়েন্স করা ডিজিটালের সুন্দর সুন্দর থ্রি পিস
হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 850 টাকা, 850 টাকা।
850।
তারপরে আপনার এই হচ্ছে বুটিক্সের ভিতরে ভাই, এই দেখেন একবার ভাইরাল একটা কালেকশন,
গলায় অনেক সুন্দর করে কাজ, প্রিন্টের মধ্যে নিচে পাইপিং ও কাজ।
পাইপিং, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট এটা বলে। এটা ফুল উন্নত কাজ হইব, এই যে ফুল ওড়নাটা দেখাই দেয়, ফুল উন্নত কাজ হইব। এটা রেটটা ছিল পূর্বে 1250 টাকা, আজকে তো মাত্র 1000 টাকা ভাই।
আর এটা হচ্ছে ওড়না,
ওড়না, হ্যাঁ ফুল ওড়নাতে কাজ করা দিচ্ছি মাত্র 1000 টাকা। এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে আরো বিভিন্ন ডিজাইন আছে ভাই, বুঝছেন।
1000 টাকা।
আমরা তো সব ভিডিওতে দেখাই পারি না, জাস্ট একটু আইডিয়া দেই। এই যে দেখেন এগুলো পুরো সেরা ধামাকা। এইসব কাপড় মনে পড়লে মনে হইব না যে শরীরে কোনো কাপড় আছে।
গলার মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, আর নিচে পাইপিং এর কাজ হবে।
নিচে পাইপিং, এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, হ্যাঁ, কাপড়গুলো একের কাপড়, মানে এত সুন্দর ফেব্রিক্স যে কাপড়গুলো সফট।
এটা প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
আচ্ছা, এই কাপড় একবার ব্যবহার করলে দ্বিতীয়বার এই কাপড় ছাড়া অন্য কোনো কাপড়ের কথা মুখে আসবে না।
আসলে এই থ্রি পিস যারা নেবে ভালো ব্যবসাও করতে পারবে। আসলেই সুন্দর, প্রিন্টের মধ্যে ফুলের কাজ।
যে এটা দিচ্ছি ভাই মাত্র, যে মাত্র 1000 টাকা, মাত্র 1000। তারপর হচ্ছে হলো বুটিক্সের ভিতরে এটা হচ্ছে গুজরাটি বুটিক্স ভাই, গুজরাটি বুটিক্স দিচ্ছে মাত্র 1100 টাকা।
সিকোয়েন্স করা আরি কাজ করা গুজরাটি বুটিক।
আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে গাউসিয়া মার্কেটে আমার সাথে কোয়ালিটি মিলাই কেউ বিক্রি করতে পারবে না, বুঝছেন? আমাদের অরিজিনাল পাকিস্তানি অথবা ইন্ডিয়ান আনকমন যে ডিজাইনগুলো ভাইরাল ওগুলো আমরা দেওয়ার চেষ্টা করি, বুঝতে পারছেন? এটার ভিতরে আপনার বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে। তারপরে দিচ্ছিল এই যে দেখেন আপনার দিল্লি বুটিক্সের ভিতরে ভাই, বুঝছেন? এগুলো হচ্ছিল গলার কাজটা দেখলে আপনার ক্রাশ খেতে হবে, দেখেন
অনেক সুন্দর সিকোয়েন্স প্লাস আরি কাজের চমৎকার একটা দিল্লি বুটিক্স, নিচে পাইপিং ও কাজ হবে।
সিকোয়েন্স প্লাস আর জি জি পাইপিং এর কাজ করব, এই যে একবারে দেখার মতো, তার ফুল ওন্নাতে কাজ করব, কাটরের কাজ করব, বুঝছেন? এই যে ওন্নাতে কাটরের কাজ করা আছে, এই যে দেখেন একবারে সফট প্রিমিয়াম কোয়ালিটি ভাই, বুঝছেন? ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই এটা দিচ্ছি,
আর এটা হচ্ছে কাটওয়ার্ক করা চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না,
এটা ভাই অবিশ্বাস হলে সত্যি ভাই আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা রেটে, 1200, যেটা পূর্বে ছিল 1500 টাকা, আজকে 1500 টাকা থ্রি পিস দিচ্ছি মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ভাই আমরা যদি মানে কমে না দিতে পারি অথবা কোনো আনকমন ডিজাইন যদি আমাদের কাছে না পাই আর কেউ দিতে পারবো না। এই যে দেখেন কালার কম্বিনেশন দেখলে যে কোনো আপু ক্রাশ খেতে হইব।
বাহ।
এটা হচ্ছে আপনার 3D প্রিন্টের ভিতরে ফুল বডিতে কাজ করা, প্লাস এটা কিন্তু হাতাতেও কাজ করা ভাই, হাতাতেও কাজ করা, তারপরে সুন্দর কাজ করা, এই যে ফুল ওড়নাতে কাটরের কাজ করা ভাই।
হাতার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, ফুল বডিতে সুন্দর করে কাজ। বাহ, ওনার তো ভাই অনেক সুন্দর, বিশাল,
এটা পুরো আগুন ভাই, আগুন, এই আগুন আগুন দিচ্ছি মাত্র 1250 টাকা ভাই, মাত্র 1250।
মাত্র 1250 টাকা।
হাতায় কাজ করা, ফুল বডিতে কাজ, কন্যায় কাজ করে দিচ্ছি মাত্র 1250 টাকা।
বাহ,
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল গুজরাটি বুটিক্স। আসলে দাম আর মানে কাপড়ের ফেব্রিক্স এবং কাপড়ের কোয়ালিটির দাম নির্ধারণ করে।
অনেক সুন্দর অরিজিনাল গুজরাটি বুটিক্সের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস,
এটা কিন্তু হাতাতেও কাজ হইব, বুঝছেন? এটা হাতাতেও কাজ হইব, ওড়নাতেও কাজ আছে। এই যে ওড়নাটা দেখাই দিই, ফুল ওড়নাতে কাজ হইব, এই যে ফুল ওড়নাতে, এই যে ওড়নাটা অনেক সুন্দর করে।
ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ করা চমৎকার একটা ডিজিটাল ওড়না,
এটা হচ্ছে হলো আপনার, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1300 টাকা। তাছাড়া আমাদের কাছে আসলে ভাই কোয়ালিটির চেষ্টা, যারা আর একটু ভালো 1500, 1600, 1800, 2000 অথবা 2500, 3200 টাকা থ্রি পিস আমাদের কাছে আসে, সব তো আমরা ভিডিওতে দিই না, ইনশাল্লাহ দোকানে আসবেন।
1300 টাকা।
এই যে দেখেন একটা চমক ভাই, জাস্ট একটা আইডিয়া দিয়ে, বুঝছেন?
এই যে বাহ, অনেক সুন্দর
এটা হচ্ছে অরিজিনাল বিপুলের ভিতরে ভাই, হ্যাঁ বিপুল।
বিপুল আলিয়া।
এটা হচ্ছে হ্যাঁ, এই যে ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা, ওড়নাটার ভিতরে পুরো জর্জেটের ভিতরে কাটরের কাজ করা ভাই, ফুল ওড়নাতে কাজ করে, যেহেতু ম্যাচিং সুতা ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবেন এটা ফুল ওড়নাতে কাজ করে।
গর্জিয়াস কাজ করা ভাই, গর্জিয়াস কাজ, 1700 টাকা।
এগুলো দিচ্ছি মাত্র 1700 করে। এর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, 6টা করে কালার হবে, ডিজাইন আছে মিনিমাম 8-10টা, দোকানে এসে দেখে নেবেন।
বাহ।
তাছাড়া কেউ যদি পাকিস্তানি অর্গানজা অথবা ভালো জর্জেটের ভিতরে নিতে চায় তাও আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে নেবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের কালেকশন। থ্রি পিস কিন্তু আরো অনেক দেখানো বাকি। দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।